সুসজ্জিত রথে চড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে মনোনয়ন জমা দিলেন বাঁকুড়া লোকসভার বিজেপি প্রার্থী ডক্টর সুভাষ সরকার। আজ মঙ্গলবার বাঁকুড়ার হিন্দু হাইস্কুল মাঠ থেকে সুসজ্জিত রথে চড়ে শোভাযাত্রা করে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে পৌঁছান সুভাষবাবু। গতকাল ধুতি পাঞ্জাবি পরে এবং হাতে গীতা নিয়ে বাঁকুড়া জেলা শাসকের দপ্তরে মনোনয়ন জমা করে নজর কেড়েছিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। আর ঠিক তার পরের দিনই রথের আকারে সুসজ্জিত গাড়িতে চড়ে বর্ণাঢ্য শোভাযাত্রা সহযোগে বাঁকুড়া শহর পরিক্রমা করে মনোনয়ন জমা করলেন সুভাষ সরকার।
মোবাইলটা ঢুকছি, মোবাইলটা ঢুকছি। ভৈরব, ভৈরব।
মনোনয়নের ঐতিহাসিক শোভাযাত্রা বাঁকুড়া শহরে। আমার বিশ্বাস যে এই রেকর্ড ভাঙতে বোধহয় কয়েক দশক লাগবে। আজকে যে সংখ্যায় মানুষ অংশগ্রহণ করেছে, স্বতঃস্ফূর্তভাবে মানুষ যেভাবে সাড়া দিয়েছে, বিভিন্ন জায়গাতে সাদর অভ্যর্থনা জানিয়েছে। আর আজকেই জয় পরাজয়ের যে বিধান, সেটা আজকেই কিন্তু মানুষ দেখিয়ে দিয়েছে। আর তার সঙ্গে সঙ্গে এই যে মনোনয়নের শোভাযাত্রায় আমি কি করেছি তাও আছে।
যদিও সুসজ্জিত এই গাড়িকে রথ বলে মানতে নারাজ সুভাষ সরকার। তাঁর দাবি, একটু উঁচু থেকে যাতে মানুষ দেখতে পায় সেই জন্যই এমন গাড়ির আয়োজন। চড়া রোদে ছাতাবিহীনভাবে মানুষের সঙ্গে জনসংযোগ করতে করতে এভাবে মনোনয়নের শোভাযাত্রা করছেন তিনি। Madhusudan Garai, India News Bengal, Bankura. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট।